তো চলো আমি এসবিআই সম্পর্কে এসবিআই পাশে কারসারটাকে রাখবো, যার সম্পর্কে নোটটা লিখবো ঠিক তার আগে কারসারটাকে সেট করতে হবে।
নমস্কার বন্ধুরা, আমি সুবল আর আপনারা দেখছেন EDUTECH SRIJAN। এখানে আমরা নিয়মিত কম্পিউটার কোর্সের উপরে ট্রেনিং দিয়ে থাকি এবং সেই রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। চলুন শুরু করা যাক আজকের টপিক।
শিখবো এন্ড নোট এবং ফুট নোট। তো এন্ড নোট কাকে বলে? এন্ড নোটটা হচ্ছে ধরো 10টা পেজ দিয়ে আমার একটা ডকুমেন্ট, এই 10টা পেজ দিয়ে একটা ডকুমেন্ট, এই 10টা পেজের শেষে যে নোটটা আসবে তাকে বলে। আর ফুটনোট কাকে বলে? প্রত্যেকটা পেজের শেষে যে নোটটা হবে তাকে বলা হবে ফুটনোট। তাহলে ফুটনোট কাকে বলে? ফুটনোটটা হচ্ছে প্রত্যেকটা পেজের শেষে এই নোটটা আসবে তাকে বলা হবে ফুটনোট। আর এন্ড নোট কাকে বলে? মনে করো 10টা পেজ বা 100টা পেজ দিয়ে আমার একটা বই আছে বা 100টা পেজ দিয়ে একটা ডকুমেন্ট আছে, সেই 100টা পেজের শেষে যে নোটটা আসবে তাকে বলা হবে এন্ড নোট। এই এন্ড নোট বা ফুটনোটটা কী জিনিস না, কোনো একটা ডকুমেন্টের ভিতরে, কোনো একটা ডকুমেন্টের মধ্যে যদি কোনো একটা ওয়ার্ড সম্পর্কে আমার কিছু লিখতে হয়, কোনো একটা বিষয় সম্পর্কে আমার যদি লিখতে হয় বা কোনো একটা ওয়ার্ড সম্পর্কে আমার যদি কিছু লিখতে হয়, সেটা ওই ডকুমেন্টের ভিতরে না লিখে আমি একটা ডকুমেন্টের বাইরে এসে ওই পেজের নিচে অথবা একদম ডকুমেন্টের শেষে একটা সিম্বল দিয়ে তার সম্পর্কে কিছু নোট লিখলাম, তার সম্পর্কে কিছু লিখলাম, তো সেটাকে বলা হয় এন্ড নোট বা। তো আমি প্রথমেই বললাম যে এন্ড নোট কাকে বলে? প্রত্যেক একদম সব কটা পেজের শেষে যে নোট হবে তাকে বলে এন্ড নোট, আর প্রত্যেকটা পেজের শেষে যে নোট হবে তাকে বলা হয় ফুট নোট। তো এই এন্ড নোট ফুট নোট কী করে আমরা ওয়ার্ডে অ্যাপ্লাই করবো, ওয়ার্ডে কী করে এটা শিখবো, সেটা চলো শুরু করি। তাহলে ওয়ার্ড ডকুমেন্ট নিলাম, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিলাম, এখান থেকে প্রথমে একটা পেজ নিলাম, পেজটা আমি একটু বাড়িয়ে নিচ্ছি। একটা পেজ আছে, আমি একের থেকে বেশি পেজ আমি ইনসার্ট করে নিলাম, কন্ট্রোল এন্টার দিয়ে শর্টকাটে কন্ট্রোল এন্টার দিয়ে আমি একের বেশি পেজ বাড়িয়ে নিলাম। তো এখানে 14টা পেজের 14টা পেজ এসেছে, তাই তো? এই 14টা পেজের একদম প্রথমে ফার্স্ট আমি চলে যাব, কন্ট্রোল হোম করে দেবো। কন্ট্রোল হোম করলে একদম পেজের প্রথমে গিয়ে আমি এখানে অটোমেটিক্যালি টেক্সট নিয়ে আসবো, অটোমেটিক্যালি রেখা নিয়ে আসবো কী করে? Equal to RAND dash first bracket শুরু শেষ করে একটা ডকুমেন্ট আমি এখানে নিয়ে নিলাম। এই ডকুমেন্টের মধ্যে আমি কি করব, এই ডকুমেন্টের মধ্যে আমি সাপোজ একটা ওয়ার্ড লিখলাম SBI, ঠিক আছে? তার মধ্যে আর একটা লিখলাম আমরা SE, লেখাগুলোকে আমি একটু বোল্ড করে দিলাম দেখার সুবিধার্থে, বা হাইলাইট করে দিলাম, তো ফন্ট সাইজকে ইনক্রিজ করে দিলাম, ফন্ট সাইজটাকে আমি ইনক্রিজ করে দিলাম, এসি লেখাটাকে একটু আমি ইনক্রিজ করে দিলাম, একটু হাইলাইট করে দিলাম, ঠিক আছে। তো চলো আমি এসবিআই সম্পর্কে এসবিআই পাশে কারসারটাকে রাখবো, যার সম্পর্কে নোটটা লিখবো ঠিক তার আগে কারসারটাকে সেট করতে হবে। তো তার আগে কারসারটাকে সেট করলাম, সেট করে এই এসবিআই সম্পর্কে আমি লিখবো হচ্ছে এন্ড নোট। এসবিআই সম্পর্কে কি লিখবো? এন্ড নোট। তার জন্য কোথায় যাবো? রেফারেন্স। রেফারেন্স এসে এখানে ফুটনোট গ্রুপ, তার মধ্যে ফুটনোট ডায়ালগ বক্স যাব, ঠিক আছে। তার মধ্যে এখানে আমি এন্ড নোট লিখবো, এন্ড নোট লিখে সিম্বলে আসবো। সিম্বল আমি এখানে যে কোনো একটা সিম্বল সিলেক্ট করবো, মনে করো আর সিম্বলটা সিলেক্ট করার পরে ওকে করবো, হ্যাঁ ওকে করে ইনসার্ট। এবার আমাকে দেখো লেখার জায়গা দিচ্ছে, এই সিম্বলটা এখানে এসেছে আর আমাকে লেখার জায়গাটা দিয়েছে, লিখতে বলছে। তো এখানে আমি এখানে কি লিখবো? আমি এসবিআই সম্পর্কে বলছিলাম লিখতে, তাহলে এসবিআই ফুল ফর্ম হচ্ছে State Bank, STAT, State Bank of India, INDIA, State Bank of India লিখলাম। এবার কন্ট্রোল হোম করে আমি আমার ডকুমেন্টে একদম পুরো চলে গেলাম, কন্ট্রোল হোম করে। এ দেখো এসবিআই পাশে সেই সিম্বলটা এসেছে, আর এসবিআই সম্পর্কে ফুল লেখাটা এখানে দেখ, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। বোঝা গেছে? তাহলে নোটটা বোঝা গেছে? ওটা ওখানে রেখে এসেছে, এই জায়গায় সেটা শো করছে, বুঝে গেল? তাহলে এই এন্ড নোটটা দেখো একদম পেজের প্রত্যেকটা পেজের একদম ডকুমেন্টের এন্ডে। এই আমার এখানে পেজ আছে টোটাল 14টা, একদম 14 নম্বর পেজের দিকে এসেছে, নম্বর পেজের শেষ, বুঝা গেল? তাহলে এবার এসি লেখা আছে, এসি মানে সৃজন এডুটেক। এই সৃজন এডুটেক সম্পর্কে আমরা লিখবো। তার আগে কারসারটাকে রেখে কোথায় আসবো আমরা? আবার একইভাবে রেফারেন্সের ফুটনোট ডায়লগ বক্স, রেফারেন্সে এসে এই যে গ্রুপের মধ্যে তার কর্নারে আছে ডায়লগ বক্স, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই ফুটনোট অপশন আমরা সিলেক্ট করব, তারপরে সিম্বলে আসবো, এখান থেকে যে কোনো একটা সিম্বল আমি এখান থেকে নিয়ে নেবো। ধরো আমি নিলাম সি, এই সিম্বল সি গোল করা, সিলেক্ট করলাম, করে ওকে করলাম। এবার এখানে আমি ইনসার্ট করলাম, যখন ইনসার্ট করবো আবার লিখতে বলছে, এই সিম্বলটাকে আমি একটু বড় করে তোমাদের দেখার সুবিধার্থে একটু ইনক্রিজ, সিম্বলটাকে একটু ইনক্রিজ করে দিলাম, বাড়িয়ে দিলাম। এখানে লিখবো আমরা কি লিখবো? Srijan Edutech, SRIJAN, Srijan ওকে, লেখাটা হয়ে গেল। তাহলে এই ব্যাপারটা দেখো, এটা কিন্তু আপনার সেন্টার একদম, আমি একদম পেজের শেষে এসেছি, একদম পেজের নিচে এসেছি, এটা কে বলা হবে, এটা যেহেতু পেজের শেষে তার জন্য একে বলা হবে আমরা ফুটনোট। বোঝা গেল? এটা ফুটনোট করেছি, তাই ফুটনোট মানে কি বললাম, প্রত্যেকটা পেজের শেষে আসবে ফুটনোট। আর এন্ড নোট মানে কি, তোমার যতগুলো পেজ থাকবে সেই পেজগুলো একদম শেষে আসবে, এটা হচ্ছে end note, end of the document. তাহলে হয়ে গেল আমাদের ফুটনোট এন্ড নোট। তাহলে ব্যাপারটা বুঝতে পারলাম, ক্লিয়ার?